যুগের সঙ্গে তাল মিলিয়ে বদলাচ্ছে শহর। ওটিটি মাল্টিপ্লেক্সের ভিড়ে হারিয়ে যেতে বসেছে সিঙ্গেল স্ক্রিন। ধর্মতলার Elite Cinema হলের পর্দা অনেকদিন আগেই পড়ে গিয়েছিল, এবার ভাঙা পড়ল আস্ত বাড়িটাই।
আমাদের টাইমে at one time Central Calcutta English আর হিন্দি সিনেমার মেন সেন্টার্স বলে চলতো, সাইডে south north was additional centers, but central Kolkata Dalhousie area, ওইখানে যে সিনেমাসগুলো সব ছিল, স্টার্টিং ফ্রম টাইগার এদিকে to Globe, New Empire, Light House, আর একদম শেষ পর্যন্ত ওদিকে চলে যাচ্ছে হিন্দ। একটা অনেকগুলো হল ছিল যেটা যেটা নিয়ে at least where the cinema industry is concerned একটা ফোকাস ছিল। বেশিরভাগই বন্ধ হয়ে গেছে। গ্লোব যদিও বাইরেটা রেখেছে, ভেতরটা চেঞ্জ করেছে। মেট্রো বাইরেটা রেখেছে, ভেতরটা চেঞ্জ করেছে। ইয়েস, একটু খারাপ লাগছিল যে এলিটের সামনেটা ভেঙেছে, that means that original Elite ফসাডটা চলে গেল, সেটা নিয়ে একটু দুঃখ লাগছিল। বাট হ্যাঁ, I think টানা হ্যাচড়া চলবে, কিন্তু এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতে থাকবে। It's depends on how you handle it শেষ পর্যন্ত।
উনিশশো চল্লিশ সালের দোসরা আগস্ট Elite সিনেমার পথ চলা শুরু। নামকরা বিদেশি প্রযোজনা সংস্থা টোয়েন্টিয়েথ সেঞ্চুরি ফক্স এবং photo studio Barn and Shepherd ছিল Elite সিনেমার কর্ণধার। Gone with the Wind, Sound of Music, My Fair Lady, এলিটের কল্যাণে একসময় একের পর এক ক্লাসিক সিনেমা দেখার সুযোগ পেয়েছে বাঙালি। হিন্দি সিনেমার স্বর্ণযুগে একদিনও এমন যেত না যেদিন এলিট হাউসফুল নয়। তারপর সময় বদলালো, এলিটের ডিসপ্লে বোর্ডে মাকড়সারা জাল বুনল, ধুলো জমল প্রজেক্টরে। শেষমেশ দু হাজার আঠেরো সালের জুন মাসে ঝাঁপ ফেলল এলিটের টিকিট কাউন্টার।
হ্যাঁ, একটু টেকনোলজি চেঞ্জ হয়েছে, অনেক কিছু চেঞ্জ হয়েছে, কিন্তু তারা যারা নিজেদেরকে কিন্তু একটু চেঞ্জ করে চলেছে উইথ the Times, সেই সিঙ্গেল স্ক্রিনগুলো কিন্তু এখনো আছে। যারা চেঞ্জ করে চলেনি উইথ the Times, just একটা ওই জমিদারি সিনেমা হল হিসাবে ধরে বসে একদিন সিনেমা চালাচ্ছিল, সেগুলোই কিন্তু বন্ধ হয়েছে। যারা উইথ প্যাশন তাদের সিনেমা চালাচ্ছিল, সেই সিনেমা হলগুলো কিন্তু এখনো খোলা আছে, অ্যাটলিস্ট কলকাতায়, আর ডিস্ট্রিক্টসেও কিছু খোলা আছে। ইয়েস, আমাদের পশ্চিমবঙ্গে একটা টাইমে ছিল আটশো কত সিনেমা, এখন সেটা চলে এসছে over period of time hundred and কত সিনেমা, সিঙ্গেল স্ক্রিনের কথা হচ্ছে।
Chaplin, Paradise, Orient, Light House, Roxy, গ্লোবের মতো প্রাচীন সিঙ্গল স্ক্রিন সিনেমা হলগুলি অনেকদিন আগেই ধর্মতলা চত্বর থেকে হারিয়ে গিয়েছে। এবার তালিকায় ঢুকে পড়ল Elite Cinema র নাম। Elite Cinema র পুরনো বাড়ি ভেঙে নতুন নির্মাণের অনুমোদন দিয়েছে কলকাতা পুরসভা। সামনের অংশে কিছুটা জায়গা ছেড়ে কুড়ি ফুটের শপিং মল তৈরি হবে এই জায়গাতেই। নতুন চেহারা পাবে ধর্মতলা চত্বর। শুধু এলিটের স্মৃতি থেকে যাবে পুরনো কলকাতার রংচটা অ্যালবামে।